আজ হলো 5ই জুন, অর্থাৎ বিশ্ব পরিবেশ দিবস। তো দিনটা সম্পর্কে তো বলার কিছু নেই, সবাই কম বেশি জানে, কিন্তু যে জিনিসটা বলার আছে সেটা হলো এই যে আজকে আমার বাবুকে দিয়ে আমি এই গাছটা লাগাবো, কারণ ও তো খুবই ছোট। এই দিনটার বিশেষ বিষয়ে ও না সেভাবে কিছুই জানে না। তো সেই কারণে ওকে বোঝানোর জন্য, মানে ওর মতন করে বোঝানোর জন্য তো এই কাজটা আমরা করছি। আর এটা হচ্ছে বাবুকে দিয়েই করাবো, কারণ এটা হলো ওর এবারের প্রথম গাছ লাগানো। কারণ এর আগে তো অনেক ছোট ছিল, ওকে বললেও বুঝবে না, না কিছু করলেও বুঝবে না। তো সেই কারণে এই বছরটাতে আমি স্টার্ট করলাম। তো তোমাদের বাড়িতেও যদি এরকম ছোট বাচ্চা থাকে, অবশ্যই এই অ্যাক্টিভিটিটা তোমরা করাতেই পারো। তাহলে কি হবে, মানে ছোটোর থেকে ওরা বিষয়টা সম্পর্কে জানতে শুরু করবে এবং ছোটোর থেকে গাছপালাকে ভালোবাসতে শুরু করবে। যেহেতু আমি তো ভীষণই প্রকৃতিপ্রেমী এবং মানে গাছ পরিচর্যা করতে ভালোবাসি। তো আমার দুর্ভাগ্যবশত না আমি তোমাদের কিছুই দেখাতে পারলাম না, কারণ আমার মানে ছাদ ভর্তি ছিল গাছ, মানে ফুল গাছ। তাদেরকে আমি ভীষণ ভালোবাসি আর পরিচর্যাও করতাম। যখন বাবু ছোট ছিল তখনটাও পেরে গেছি, কিন্তু এখন কি হয়েছে, মানে বাবুকে নিয়েই না আমার বেশি সময় অ্যাক্টিভ থাকতে হয়। যেহেতু ও 5+ এখন, তো স্কুল, টিউশন, তারপরে বিভিন্ন রকম অ্যাক্টিভিটি করাতে হয়, ওর স্নান খাওয়া দাওয়া সব সময় আমাকে নজর রাখতে হয়, কোনো কিছু যেন কম না পড়ে। তো সেই সব কারণে কি হয়েছে, আমাকে মানে অধিকাংশ সময় ওকে নিয়েই অ্যাক্টিভ থাকতে হয়। তো বাড়িতে বাচ্চা থাকলে যা হয় তোমরা তো ভালোই জানো। তো দেখো তোমাদের সঙ্গে না আমার এই ছাদ বাগানের কিছু ক্লিপ আমি শেয়ার করলাম, তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর বাবু কিন্তু আজকে ছিল ভীষণ খুশি। আর আজকের দিনে তোমাদের কাছে আমার একটাই বার্তা, সেটা হচ্ছে যারাই গাছ লাগাও না কেন তারা কিন্তু পরিচর্যা করো, কারণ শুধুমাত্র বছরের এই একটা দিনের জন্য গাছ লাগিয়ে সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট করার কিন্তু কোনো মানে হয় না। সত্যিই যদি গাছকে ভালোবেসে থাকো তাহলে অবশ্যই সারা বছরই পরিচর্যা করো, পারলে তুমি একটা গাছই লাগাও না কেন কিন্তু তাকে পরিচর্যা করো। এই হলো আজকের দিনে আমার বার্তা। বাবু, আজকে হলো জুন মাসের 5 তারিখ। আজকের দিনে কি করতে হয় বলো তো?
মা, আজকে গাছ লাগাতে হয়।
তাই?
হ্যাঁ।
তুমি গাছ লাগিয়েছো?
হ্যাঁ।
গাছ লাগালে কি হয় বলো তো?
গাছ লাগালে আমরা হাওয়া নিতে পারি, নিঃশ্বাস নিতে পারি।
তাই? তুমি তো অনেক কিছু জানো, কি করে জানলে?
এটা তোমার থেকে তো শিখলাম।
আমার থেকে শিখেছো?
হুম।
তাই? এটা কিন্তু বাবু ভালো বলেছে, তাই না? খুব সুন্দর বলেছে। আর বাবু যেমন পারুক গাছটা লাগালো, তাই না? সুন্দরভাবে গাছটা লাগিয়েছে আজকে। গাছটা যখন বড় হবে ওই গাছটা আমাদের কি দেবে বলো তো? হাওয়া তো দেবেই। হাওয়াতে কি থাকে? অক্সিজেন, যেটা আমাদের নিঃশ্বাস নিতে সাহায্য করে, তাই না? গাছ না থাকলে তো অক্সিজেন পাবো না। তাই আজকের দিনে অনেক করে গাছ লাগাতে হয়। তাই সবাইকে বলো যে তোমরাও বেশি বেশি করে গাছ লাগাও,
তোমরা বেশি বেশি করে গাছ লাগাও,
তাহলে বেশি অক্সিজেন পাওয়া যাবে,
তাহলে বেশি অক্সিজেন পাওয়া যাবে,
আমরা অনেক দিন বেশি বাঁচবো।
আমরা অনেক দিন বেশি বাঁচবো।
Thank you.
Thank you.